হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে 8:31। আর আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস বা ইন্ডিপেন্ডেন্স ডে, যাই বলো না কেন। আর ছেলেকে হচ্ছে আমার ননদ বা দিদি যাই বলো, দিদি নিয়ে গেছে স্কুলে, মানে ছোট ছোট বাচ্চারা অনেকে গেছে, তাই ওকে সাইকেলে করে নিয়ে গেছে, রেডি করে দিয়েছিলাম। সকাল থেকে কিছুই ভালো লাগছে না আজকে, কোনো কিছুতেই এনার্জি নেই, কেন জানি না কি হয়েছে। যাই হোক, মানে দেরি করে গরু বাছুরও দেরি করে বের করেছি। যাই হোক, ওদেরকে বের করে খাবার দিয়ে খড়কুটা দিয়ে এসে বসছি এখন বাইরে। এইমাত্র দোলনায় এসে বসলাম। আর মেঘও উঠেছে, বেশ ভালোই মেঘ উঠেছে কালো করে, বৃষ্টি আসবে মনে হয়। কয়েকদিন তো ভালোই রোদ্দুর দিচ্ছিল, আবার দুদিন দেখছি বেশি বৃষ্টি হচ্ছে না, যখন তখন হচ্ছে আর কি, তাও কাদা মাটি ভালো লাগছে না। আর এখন সত্যি কথা বলতে সময় পাই না ভিডিও বানানোর জন্য, তাই জন্য ভিডিও প্রতিদিন শেয়ার করা হয়নি। মানে এইটা একটা খুব বাজে ব্যাপার হচ্ছে, কিছু কী করব বলো, এত কাজ। সেই দুপুরবেলা মানে স্নান করে আসতে আমার বাজে প্রায় 3টে, 3:30, 3:30 বেজে যায়, মানে এমন এমন হয়। মানে যেহেতু কাদা মাটি, গরু বাছুরের জন্য ঘাস ছিঁড়তে হয়, ঘাসগুলো যেহেতু তুলতে হয় এদিক ওদিক চারিদিকে, বর্ষাকালে ঘাস যেন চারিদিকে যেন একদম গাদা গাদা, ওইগুলো পরিষ্কার করে ওইগুলো ধুতে হয়, নাহলে কাদাগুলো খেতে চায় না। আর এই রকম করতে করতে আর ভিডিও করা হয় না, ওই সব করতে করতে 3:30 বেজে যায়। তারপর ছেলে উঠে পড়ে, ছেলেকে নিয়ে থাকতে হয়, নিজের জন্য একটু সময়ও বের করতে পারি না, এমন হয়েছে। আর যদিও বা যেইটুকু সময় আছে এনার্জি নেই, কেন জানি না এই রকম প্রবলেম যে কেন হচ্ছে নিজে বুঝতেও পারছি না। কোনো কিছুতে এনার্জি নেই, কিচ্ছুই ভালো লাগছে না। শুধু একটু বেশি এক্সাইট হয়ে আছি মানে দুটো দিনের জন্য। সেটা হচ্ছে কালকে জন্মাষ্টমী ব্রত আছে, জন্মাষ্টমীতে কালকে নন্দে, মানে কালকে তো সারাদিন উপবাস, সেই তোমার রাত 11:30 মানে 12টা অবধি রাত উপবাস থাকবে, তারপরে অনুকল্প প্রসাদ পেতে পারো। তারপরের দিন তো প্রভুপাদের জন্য তোমার আবির্ভাব তিথির জন্য সেইখানে হচ্ছে দুপুর অবধি উপবাস আছে। আর সেই দিনই নন্দ উৎসব, আর নন্দ উৎসবের দিন ভেবেছি গোপুসোনার জন্য 56 ভোগ রেডি করব। সমস্ত লিস্ট হয়ে গেছে, বাজারও করে নিয়ে এসেছি। এমন মানে আগে আগে ভগবানের জন্য কি বাজারপত্র করতাম সেইটাও তোমাদের সাথে শেয়ার করতাম, মানে এতটাই মানে এনার্জি কম, ওইগুলো শেয়ার করতে ইচ্ছা হয়নি।
যাই হোক, কী কী ছাপান্ন ভোগ করব, অনেক কিছুই আইটেম করব, সব লিখে রেখেছি আইটেমগুলো। আর বাজারপত্র হয়ে গেছে, শুধু একটা জিনিস এবারে মানে নেওয়াই হলো না, সেইটার জন্য একটু ভালো লাগছে না। এত কিছু ছাপান্ন ভোগ গোপুসোনার জন্য আয়োজন করেছি, কিন্তু গোপুসোনার জন্য জামাও নিয়ে এসে মানে আছে নতুন জামা, কিন্তু ওর জন্য প্রতি বছর জন্মদিনে আমি খুব ভালো একটু সুন্দর জামা কিনি। মানে সুন্দর বলে যেটা মানে কি বলতো, যেগুলোতে তোমার পাথরের কাজ থাকে সেই রকম জামা, ভারী ভোক্ত জামাগুলো। আর আমাদের এই দিকে এই সব জামা পাওয়া যায় না, যদি কিনতে হয় তাহলে তোমাকে কাঁথি যেতে হবে, আর কোথাও পাওয়া যায় না। আর কোথায় পাওয়া যায় জানি না, আমাদের এখান থেকে কাঁথি যেতে হয়। আর আমি ভেবেছিলাম এই বছর কাঁথিও যাব না, ভেবেছিলাম অনলাইনে হচ্ছে মানে অনলাইন থেকে গোপুসোনার জন্য। আর অনলাইনে দেখেছি কাঁথিতেও এত সুন্দর সুন্দর জামা থাকে না যেগুলো অনলাইনে এখন বিক্রি হচ্ছে। আর দামটাও বেশ সুন্দর, মানে দোকানের থেকেও তোমার মানে যে দামে এই সব জামা দিচ্ছে সেই সব জামা এখানে অনেক বেশি দাম নেয়, অনলাইনে অনেকটা সস্তা। আমি একটা জামা কিনেছিলাম এর আগে গোপুসোনার জন্য অনলাইন থেকে, সত্যি জামাটা খুব সুন্দর এসছে। আর ওই সব জামা যদি আমি এখানে কিনতে যেতাম অনেক দাম নিয়ে নিত, ওটাও নিয়েছিল 300 350 মতো নিয়েছিল, কিন্তু ওই সব জামাও এখানে কিনলে 500 টাকা মতো পড়ে যেত হয়তো। যাই হোক, অনলাইনে খুব ভালো এই ভেবে কয়েকদিন আগেই হচ্ছে আমি অনলাইনে গিয়ে যখন জামাটা অর্ডার করব চয়েসও করে ফেলেছি, হাজব্যান্ডকে পাঠিয়েও দিয়েছি। আর যখন দেখি না ডেটটা দিয়েছে নন্দ উৎসবের পরের দিন, এবার আমার তো নন্দ উৎসবের দিনই জামাটা লাগবে, কী আর করা যাবে, ওইটা নিয়ে মন খারাপ। নতুন জামা আছে কিন্তু আর এই বছর সেই রকম ভালো জামা আর হলো না, সেইটা নিয়ে একটা খুবই মন খারাপ। দেখা যাক এই বছর যা হয়েছে হয়েছে, পরের মানে নতুন জামা তো অবশ্যই কিনে দিয়েছি, কিন্তু ওই যে মনের মতো করে জামাটা হলো না, ওইটা একটু মনটা খারাপ। আর না হলে রান্না বান্না নিয়ে খুবই এক্সাইটেড আছি, মানে গোপুসোনার জন্য রান্না করব, কেক তৈরি করব, অনেক প্ল্যান আছে আমার। যদিও চেষ্টা করব, ভগবান যদি কৃপা করে অবশ্যই সব কিছু ভগবানের জন্য রেডিও করতে পারবো। আর একটা এক্সাইটমেন্ট হচ্ছে একটা জায়গায় আমরা মানে যাওয়ার কথা আছে, সবাই মিলে যাব, কিন্তু আমি যেতে পারবো কি না এখনও অবধি ঠিক নেই, কারণ মা অসুস্থ, জানি না যাবো কি না। সেটা হচ্ছে পুরী যাওয়ার মানে প্ল্যান চলছে, মানে আমার জেঠুদের ঘরে নিয়ে যাবে সবাইকে। আমার সে মানে জেঠুর ঘরে দাদার ছেলের মানসিক ছিল এরকম, তো ছেলেটা অসুস্থ ছিল, এরকম মানসিক ছিল, জেঠু সবাইকে মানে যত আত্মীয় পরিস্বজন আছে সবাইকে নিয়ে পুরী নিয়ে যাবে ঘোরাতে। আর সেই প্ল্যানটা এই বছরই মানে যাওয়ার কথা হয়ে গেছে, ডেট সমস্ত কিছু ফিক্সড হয়ে গেছে, সবার মানে ঘরে নিমন্ত্রণও পড়ে গেছে। কিন্তু এই যে আমার মা অসুস্থ, সেইটা নিয়ে একটু অসুবিধায় আছি, জানি না কী হবে। যেদিন যাব সেদিন হয়তো জানতে পারবো যাব কি না। আর যদি জগন্নাথ দেব চান যে যাই, তাহলে অবশ্যই যাব। আর গেলে খুব আনন্দ। জানি না ওই দিনটা ভাবছি কবে আসবে, কবে আসবে। হয়তো আর 15টা দিন বাকি আছে, কিন্তু তাও যেন মনে হচ্ছে দিনটা কবে আসবে, কবে একসাথে সবাই মিলেমিশে আনন্দ করে যাব। জানি না কখন যাওয়া হবে। আর দেখো না, এই যে কথা বলতে বলতে বৃষ্টি পড়া আরম্ভই হয়ে গেছে, কারণ মেঘ উঠেছে, একদম কালো হয়ে মেঘ উঠেছে, আর বৃষ্টিও টিপ টিপ করে পড়া আরম্ভ হয়ে গেছে। যাই ঘরের ভিতরে বসি, কারেন্ট পালিয়ে গেছিলো, কারেন্টটাও চলে এসছে, ফ্যানটা বন্ধ করা হয়নি, ঘরের ভিতরে ফ্যানটা চলছে। ছেলে কখন আসবে জানি না, রান্না বান্নাও কী করব বুঝতে পারছি না, কিছু ভালোও লাগছে না। মানে ঘরে তো এখন দুধ থেকে যায়, আর সত্যি কথা বলতে পনির করেছিলাম, আবার একদিন পনির করেছি, আর ভালোও লাগছে না পনিরের তরকারি খেয়ে খেয়ে, যেন কীরকম আর ইচ্ছেই করছে না। যখন থাকে না তখন খুব ইচ্ছে করে, আর যখন থাকে তখন খেতে ইচ্ছে করে না, এই হচ্ছে সমস্যা। গরু বাছুরগুলো তো বেরই করে দিলাম, বৃষ্টিও চলে এলো, দেখা যাক কীরকম বৃষ্টি হয়। ঠিক আছে, চলো,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।